করতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আজকে আমরা দেখতে চাই একদল কোরআনের পক্ষে, আরেক দল মেলার পক্ষে। যারা মেলার দলের মধ্যে থাকবে কোরআনকে অবমাননা করা হবে। যারা বলেন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের আলোচনা হয় চোখ করে মনোযোগ সহকারে বসে পড়ো, অঝোর রহমত বর্ষণ হতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, বিস্তারিত কথা বলার সময় আমার হাতের মধ্যে নাই। সূরা আসরের, আপনারা জানেন কালামে হাকিমের সবচেয়ে ছোট্ট সূরা সূরা কাউসার। এরপরেই যে এই ছোট সূরা আছে, এই সূরার নাম সূরা আসর। সূরা আসর তেলাওয়াত করেছি এবং অসংখ্য হাদিসের মধ্যে থেকে একটি হাদিস পাঠ করেছি। এই সূরার দুই একটা আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। সকলেই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইরশাদ হচ্ছে আসরের কসম। আসর মানে সময়, সময়ের কসম। কসম করতেছেন কে? মহব্বতে বলেন, কসম করতেছেন কে? আল্লাহ সময়ের কসম করতেছেন। সময় বড়ই মূল্যবান। এই সময়কে যে ব্যক্তি মূল্যায়ন করবে সে দামি হবে। দুনিয়ার দিকে যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করবে সে দুনিয়ার দিকে দামি হবে। যে ব্যক্তি আখেরাতের লাইনে সময়ের মূল্যায়ন করবে সে আখেরাতের লাইনে বড় দামি হবে। সুবহানাল্লাহ। কারণ হায়াতের কোনো গ্যারান্টি নাই। যেরকম কথা ঠিক কিনা? এইখান থেকে বাড়িতে যাইতে পারবো তার কোনো গ্যারান্টি আছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছেন শুধু কে অধিক পরিমাণে নেকের কাজ করে এই পরীক্ষা করার জন্য। সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষকে পৃথিবীর মধ্যে প্রেরণ করছি, সৃষ্টি করছি, দেখতে চাই কে অধিক পরিমাণে নেকের কাজ করে। বাবা, এই পরীক্ষা করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন। এই যে দুনিয়ার মধ্যে আসলাম, দেখতে দেখতে আহারে কখন যেন চামড়াটা ঢিলা হয়ে গেল, কখন যেন চুলদাড়ি পাকিয়া গেল, কখন যেন লাঠিটা হাতের মধ্যে চলে আসলো, নিজের কোনো খেয়াল নাই। জোরে কোন কথা ঠিক কিনা? বাবারে, এইখানে আসছি, এইখান থেকে বাড়িতে যাইতে পারবো তার কোনো গ্যারান্টি আছে? এইখান থেকে বক্তাও যেমন বাড়িতে যাইতে পারবে তার কোনো গ্যারান্টি নাই, শ্রোতাও বাড়িতে যাইতে পারবে তার কোনো গ্যারান্টি নাই। বাবা, আপনারা জানেন আমাদের উল্লাপাড়ার গৌরব রেজাউল করিম কাউসারী সাহেব হুজুর, উনি আলোচনা করতে করতে আহারে ওয়াজ করছেন, শেষ করছেন, মোনাজাত করছেন, মোনাজাত করতেও মোনাজাত শেষ, আল্লাহর বান্দার দুনিয়া থেকে বিদায় নেওয়াও শেষ হয়ে গেছে।
এ বাবা গরম খবর শোনেন, বড় দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলি, আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, আপনারা অনেকে চেনেন অনেকে জানেন, বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েজ একজন বুজুর্গ আলেমে দ্বীন। এই তো নয়টার দিকে শুনলাম হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারকাতুহুম যিনি ছিলেন, আহারে উনি স্ট্রোক করছেন। এই মাত্র স্টেজে আসার আগে শুনলাম, দেখতে পাইলাম আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাবা নজরুল ইসলাম কাসেমী হুজুর ঢাকা, আপনারা অনেক চেনেন কি চেনেন না? তারা সে এসেছে, আমাদের সলঙ্গাতে এসেছে, বড় বুজুর্গ একজন বক্তা, উনি আর নাই, উনি কিন্তু আর দামাত বরকাতুহুম নাই, উনি রহমতুল্লাহ আলাইহি হয়ে গেছেন। বাবারে হায়াতের কোনো গ্যারান্টি নাই, কোন সময় কার কাছে মালাকুল মাউত আজরাইল ফেরেশতা আসবে এই কথা কেউ বোঝে না, এই কথা কেউ টেরও পায় না। জোরে কোন কথা ঠিক কিনা? বাবার এই জন্য মনোযোগ সহকারে বসে যাই, হতে পারে আজকের মজলিস সবার জন্য শেষ মজলিস। এইখান থেকে যদি আমি জীবিত অবস্থায় বাড়িতে না যাইতে পারি, আমার লাশটা নিয়ে যাওয়া হবে ঠিক, কিন্তু ঘরের মধ্যে নেওয়া হবে না, বেশির বেশি বাহার বাড়ি পর্যন্ত নেওয়া হবে। আমার সন্তানও বলবে না, আমার স্ত্রীও বলবে না, জীবনে কোনোদিন আর আসবে না, অন্তত পক্ষে ঘরটা একটু ঘুরায় ফিরায় দেখায় নিয়ে যাও। বাবারে, আমার মাদ্রাসার মধ্য থেকে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এই তো গত বছরের জানুয়ারি মাসে সতেরো তারিখে আমার বাবা বিদায় নিলেন, কিন্তু দেখতে পারলাম ওইখানেই তার গোসল হইল, ওইখানেই তার কাফন হইল। আহারে, তার লাশটা পর্যন্ত নিজের বাড়িতে নেওয়া হলো না, ওইখান থেকে কবরস্থান পর্যন্ত, কবরস্থান থেকে আহারে আমার বাবা জানতেন না তার নিজের বাড়ির আঙ্গিনায় পর্যন্ত তার লাশ যাবে না। বাবারে, এই জন্য সকলেই প্রস্তুতি গ্রহণ করি, কোন সময় যেন মালাকুল মাউত আজরাইল ফেরেশতা চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ঘোষণা করেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়কে মূল্যায়ন করো, সময়কে কদর করো। যেই ব্যক্তি সময়কে মূল্যায়ন করছে ওই ব্যক্তি দামি হইতে পারছে। দেখেন যুগে যুগে বুজুর্গানে ওলামা একরাম সময়কে মূল্যায়ন করছে, বড় দামি হইছে। সময়কে মূল্যায়ন করে দামি হইছেন রসুলপুরের হযরত। আহারে, আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহ আলাইহি সময়কে মূল্যায়ন করে দামি হয়েছেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, ও ইমানদার মুসলমান কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি সময়কে বড় মূল্যায়ন করছেন। চট্টগ্রামের জমিনের মধ্যে শায়িত আছেন হযরতে শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি। বাবারে, তিনি কিন্তু একজন ডিসির পিয়ন ছিলেন, ডিসির পিয়ন ছিলেন, তাল পাতার পাখা দিয়া বাতাস করতেন ডিসিকে। সময়কে মূল্যায়ন করে মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ডিসি সাহেবকে বলছেন, স্যার অনুমতি দেন, ওই মসজিদের মধ্যে গিয়ে মাওলাই কারিমের কুদরতি কদমের মধ্যে দুইটা সিজদায় লুটে পড়ব, অন্তরটা আমার শান্তি হয়ে আসবে। অনুমতি লইয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। রাত্রিবেলায় মাওলাই কারিমের কুদরতি কদমের মধ্যে সিজদায় লুটে পড়ে কান্নাকাটি করছেন আর বলছেন, আল্লাহ আমি দিনের বেলায় একজনের গোলাম, এই জন্য দিনের বেলায় আমি আপনার আপনার ইবাদত করতে পারি না, তাই বলে কিন্তু আমি রাত্রিবেলায় আপনাকে ভুলে যাই নাই। মাওলাই করিম এত দাম তার বাড়িয়ে দিলেন। আমরাও জানি সেই ডিসির কোনো খবর নাই, ডিসি কে ছিল তার নাম ঠিকানা আমরা জানি না, কিন্তু শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের জমিনে শুয়ে আছে, হিন্দুরা পর্যন্ত শ্রদ্ধা ভরে তার নাম স্মরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, সময় বড় দামি, সময় বড় মূল্যবান। এই সময়কে যেই ব্যক্তি দাম দিবে, যেই ব্যক্তি মূল্যায়ন করবে, এই ব্যক্তির দাম আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে, দুনিয়ার মধ্যে এমপি, মিনিস্টার, প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্টের কথা মানুষ এক সময় ভুলে যায়, কিন্তু যেই ব্যক্তি সময়টাকে মূল্যায়ন করে এই ব্যক্তির নাম মানুষ ভোলে না। সাধারণ ফ্যামিলির একজন মানুষ ছিলেন হযরতে রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস খুঁজে খুঁজে দেখেছি রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির যুগে কে প্রধানমন্ত্রী ছিল, কে প্রেসিডেন্ট ছিল, তার ইতিহাস খুঁজে পাওয়া যায় না, কিন্তু রাবেয়া বসরির নাম ইতিহাস কিয়ামত পর্যন্ত স্মরণ রাখবে। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক আমাদের বাংলাদেশের মধ্যে শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, এদের নাম বলার মতো মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল আসর, সময়ের কসম। মুফাসসিরিন কেরাম ইরশাদ করেন, ওয়াল আসর বলতে আল্লাহ সময়ের কসম করেন। আরো অন্য একটা বর্ণনায় উল্লেখ রয়েছে, ওয়াল আসর বলতে আসরের সময়ের কসম করতেছেন কে? আসরের সময়ের কসম এই জন্য করতেছেন যে আসরের সময়টা বড় মূল্যবান, বড়ই মূল্যবান। আসরের সময়টা এমন মূল্যবান যে এই আসরের টাইমটা, আসরের টাইমটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যত্নবান হইতে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের উপর যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজ, অর্থাৎ হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মাঝখানের নামাজ, ফজর জোহর ওদিকে মাগরিব এশা, মাঝখানের নামাজের নাম কি? জোরে বলেন নাম কি? আসরের টাইমটার প্রতি, আসরের নামাজটার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যত্নবান হইতে বলছেন। এমনিতেই সকল নামাজের প্রতি যত্নবান হইতে হবে। কেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। অতএব নামাজটা সময় মতো আদায় করার দরকার আছে না নাই? ওযু করো, নামাজ পড়ো, ওরে ভাই এই দিলের ময়লা দূর করো। নামাজ পড়িলে পরে খোদা তাআলার দিদার হয়, নামাজিরা বেহেশতে যাবে, কোরআনে তার প্রমাণ দেয়, সময়ও ফুরাইয়া যায়, কখন যেন যবে সে ধৈরা নিব জমালায়, সময়ও ফুরাইয়া যায়। মানুষ যারা বেনামাজি তারা তো ভাই পাজির পাজি, শয়তানেরই ধোকায় পড়ে, শয়তানেরই ধোকায় পড়ে হালাল হারাম সবই খায়, আখেরাতে আল্লাহ তাআলা রাখিব দোজখের তলায়, সময়ও ফুরাইয়া যায়। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠে বাবাই ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতে পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসরের টাইমটার প্রতি, অন্যান্য নামাজের প্রতি যত্নবান তো হতেই হবে, না হলে উপায় নাই। কারণ কিয়ামতের ময়দানে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আসরের টাইম। কেন আসরের টাইমের এত দাম? ইমানদার মুসলমান, কিতাবের মধ্যে পাওয়া যায় দিনের বেলায় এক শ্রেণীর ফেরেশতা ডিউটি দেয়, রাত্রিবেলায় আরেক শ্রেণীর ফেরেশতা দুনিয়ার মধ্যে এসে ডিউটি দেয়। এখন দিনের বেলায় যেই সকল ফেরেশতা ডিউটিরত অবস্থায় ছিল এরা বিদায় নেয় বিকেলবেলা আসরের টাইমে। জোরে কোন সুবহানাল্লাহ। আসরের টাইমে আবার রাত্রিকালীন ডিউটি যেই সকল ফেরেশতা দিবে, এই সকল ফেরেশতা দুনিয়ার মধ্যে চলে আসে। বড় মজার বিষয় হলো, যখন এই যেই ফেরেশতারা দিনের বেলায় ডিউটি করছে এরা আকাশের মধ্যে চলে যায়। যাওয়ার সময় প্রত্যেকটা মহল্লায় ঘুরে ঘুরে দেখে মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় কারা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এদের নামগুলা ডায়েরিভুক্ত করে, তালিকাভুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে জমা দেয়। এখন রাত্রিকালীন ডিউটিরত যেই সকল ফেরেশতা থাকবে, এই সকল ফেরেশতা যখন দুনিয়ার মধ্যে আসে, প্রথমেই এসে দেখেন মসজিদগুলোতে আসরের নামাজ কারা পড়ে, এদের নামটা সর্বপ্রথম ডায়েরিভুক্ত করে। জোরে কোন সুবহানাল্লাহ। উভয় শ্রেণীর ফেরেশতাদের তালিকার মধ্যে আসরের নামাজ যারা পড়ে তাদের নামটা আপনার নামাজরত অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পান। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। ইমানদার মুসলমান, আসরের টাইমের কি দাম, এই সময়টার কি মূল্যায়ন? ভারতের দিল্লির মধ্যে একটি মিনার আছে যার নাম কুতুব মিনার। আপনারা কিন্তু অনেকে নাম শুনছেন। ভারতের শহর দিল্লিতে একটি মিনার আছে কুতুব মিনার। এই কুতুব মিনার হিন্দু রাষ্ট্রে কুতুব মিনার আবার কার নামে? উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব ছিলেন, হযরতে কুতুবউদ্দিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের এই বাংলাদেশের মধ্যে কারো কারো নাম অনেক সময় ইতিহাসের পাতায় আসে, বিভিন্নভাবে ইতিহাসের পাতার মধ্যে তাদের নাম আসে, কিন্তু যখন সরকার চেঞ্জ হয় তখন তাদের নাম থাকে না। কি বলেন কথা ঠিক কিনা? আমরা দেখলাম এতদিন পর্যন্ত যাকে দেশের মধ্যে সবচাইতে বড়